বন্ধুরা,
আর একটা রেসিপি নিয়ে আসছি,
Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চাল কুমড়োর পোস্ত দিয়ে ভাপা। চাল কুমড়োগুলো
তরকারি মতো, তরকারি মতো।
পোস্ত ভাপা কিংবা পোস্ত তরকারি দিয়ে তরকারি। চাল কুমড়োগুলোকে প্রথমে আমরা কেটে নিয়েছি, কেটে নিয়ে প্রেসার সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
এগুলো একটু ভাপ দিয়ে দিয়েছি, কেটে প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি,
এবার তেলটা গরম করে তার মধ্যে এই সিটি দেওয়া চাল কুমড়োগুলো
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। আর এখানে ফোড়ন হিসাবে
ছেড়ে দাও। আমি একটু সামান্য নুন দিয়েছি আগে,
সামান্য নুন দেওয়া হয়েছে,
আর একটু নুন দিয়ে দিলাম অল্প করে।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
আর হলুদ পরিমাণে কম দেবো, না দেওয়ার মতন।
হলুদ খুব যৎ সামান্য দেওয়া হলো।
না ছেড়ে দাও,
আর পোস্ত এটা বেটে রাখা হয়েছে, এটা আরেকটু বাটতে হবে, দেখতেই পাচ্ছেন শিলে,
এটা হোক একটু,
আপনারা দেখতে থাকুন। চাল কুমড়োতে জিরে ফোড়ন দেওয়া হয়েছে তেলের সঙ্গে।
একটু জিরে ফোড়ন দেবো, মাখা মাখা তরকারি হবে,
তারপরে এই চাল কুমড়োগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন। তো পোস্তটা আমরা পোস্ত লঙ্কা বেটে নিয়েছি, এবার
দিয়ে দিলাম। এটা আলাদা ধরনের তরকারি করলাম।
এটা একটু ভিন্ন স্বাদের তরকারি হবে, দেখতেই পাচ্ছেন। চাল কুমড়ো দিয়ে
এই জল সেদ্ধ হচ্ছে, এবার এদিকে
আগেই সেদ্ধ করে নেওয়া হয়েছে প্রেসার কুকারে,
একটা সিটি মেরে নিয়েছি, বলেছি আমি। স্বাদ মতো মিষ্টিও দিয়েছি, স্বাদ মতো মিষ্টিও দিয়েছি।
স্বাদ মতো মিষ্টিও ব্যবহার করা হয়েছে।
এটা একটু মাখা মাখা হোক, নুনটা দেখতে হবে। এই যে নরম হয়ে গেছে, সরাও সরিয়ে দাও।
প্রেসারে একটা সিটি দেওয়াতেই নরম হয়ে গেছে,
আর একটু মাখা মাখা হবে, তারপর নামাবো।
আর একটু মাখা মাখা হবে, আর একটু সময় লাগবে।
একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, সুন্দর গন্ধ করবে পোস্ততে।
একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করলাম।
হয়ে গেছে।
পোস্ত কাঁচালঙ্কা বাটা দিয়ে চাল কুমড়োর
ঘন্ট করলাম, ঘন্ট
একটা ঘন্ট,
তরকারির মতো ঘন্ট,
ভাপা যা বলা যায়,
যা মনে করেন তাই হয়। নিভিয়ে দিলাম, হয়ে গেছে।
হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ,
আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখুন, আমাদের কমেন্টস করবেন,
এরকম করে খেয়ে দেখবেন ভালোই লাগবে করে,
আর আমাদের এই চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
খুব স্বাদ হয়
একটা ভিন্ন স্বাদের
তরকারি।
তরকারি এবার ট্রাই করে দেখুন।
আর এই যে ডাল করেছি, তরকারি করলাম, আর এই ঢেঁড়স ভাজাটা পরে করবো, এখন খাওয়ার আগে করবো, খাওয়ার আগে।
আজকে এই ঢ্যাঁড়সটা ভাজা হবে, এটা খাওয়ার আগে ভাজা হবে।
আজকে এই পর্যন্তই।
আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ওকে নজর রাখবেন।